আমাদের মাঝে সুন্দর এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঠাকুরগাঁও জেলা শাখার সম্মানিত আহ্বায়ক জনাব আবু হানিফ মুক্তা। জনাব আবু হানিফ মুক্তাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সকলেই আজকে অত্যন্ত উৎফুল্ল, উৎসাহ উদ্দীপনার সহিত একটি সুন্দর একটি আনন্দ মিছিল করলাম। তার কারণ, গত ফেসিবাদের আমলে বিগত 17 বৎসর ধরে আমরা সম্মেলন তো দূরের কথা, সামান্য একটি ওয়ার্ড কমিটিও আমরা ঠিকমতো করতে পারি নাই। তাই এই ফেসিবাদী সরকার, খুনি হাসিনা সরকার বিদায় হওয়ার পরে আমাদের দেশ অত্যন্ত উৎফুল্ল আনন্দের সহিত মেতে উঠেছে এবং সেই সাথে আমরা দীর্ঘদিন পরে একটি সুন্দর একটি সম্মেলন দেখতে যাচ্ছি আমাদের ঠাকুরগাঁয়ে। আমাদের প্রিয় মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারের মাটি ঠাকুরগাঁয়ে সুন্দর একটি সম্মেলন আমরা দেখতে যাচ্ছি। সেই উপলক্ষে সম্পূর্ণ ঠাকুরগাঁ সাজ সাজ রবে সাজতেছে ইনশাআল্লাহ। এবং আজকে আমরা যারা একত্রিত হয়েছি, অত্যন্ত উদ্দীপনার সহিত, উৎসাহের সহিত, উৎফুল্লের সহিত মিছিল করলাম এবং সামনের আমাদের যে সম্মেলন আছে, অত্যন্ত উৎসাহ এবং উদ্দীপনার সহিত সম্মেলন ইনশাআল্লাহ শেষ করব। আপনারা সকলে দোয়া করবেন আমাদের প্রিয় মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার এবং ফয়সাল আমির ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন। তাদের উৎসাহেই আজকে আমরা উজ্জীবিত। ইনশাআল্লাহ আগামী দিনের সম্মেলন, 8 তারিখের সম্মেলন, ঠাকুরগাঁয়ের বড় মাঠের সম্মেলন সফল হোক, সকলের নিকট আমরা দোয়া প্রার্থনা করছি। সবাইকে ধন্যবাদ। আজকের এই আমাদের তাৎক্ষণিক 10 মিনিটের মধ্যে সকলকে একত্রিত হওয়ার জন্য আমি ঠাকুরগাঁও জেলা যুবদল এবং পৌর যুবদল এবং সত্যপীর ব্রিজ আঞ্চলিক শক্তির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা সকলেই একত্রিত হয়ে আগামী সম্মেলনকে সফল করবই। সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সবাই।